নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আমাদের আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই আজকাল পরশু। আজকের অনুষ্ঠান সৌভাগ্যের একমাত্র দিশারি জ্যোতিষতন্ত্রে তন্ত্রোক্ত গণেশ সাধিকা রাজশ্রীর অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত রাজশ্রীকে।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি
রাজশ্রী, আমরা আজকে তো আপনার রাশিফলের দিন, আমরা রাশিফল জানবো এবং তারপরে সামনে যে মহা একটা যোগ রয়েছে, যে দিনটাকে আমরা সাধারণ গৃহী মানুষও কাজে লাগাতে পারি, যারা সাধক তারাও কাজে লাগাতে পারেন, সেই দিনটা সম্পর্কেও জানবো।
রাশিফল। হ্যাঁ হ্যাঁ
আগে আমরা রাশিফলে যাই।
হ্যাঁ, শুরু করছি এই সপ্তাহের রাশিফল। মেষ রাশি। মেষ রাশির বৃহস্পতির কারণে এই সপ্তাহটি আপনাদের কাছে শুভ সম্ভাবনাময়। বৈদেশিক যোগাযোগের কাজে সফল হবেন। ই-কমার্স ও এফ কমার্স ব্যবসায় সফলতার সুযোগ রয়েছে। ব্যবসায়িক কাজে ছোট ভাই বোনের সাহায্য প্রাপ্তি নিশ্চিত। গৃহ স্থাবর সম্পত্তি বিষয়ে প্রতিবেশীর সাহায্য পাওয়ার চূড়ান্ত সম্ভাবনা। এরপরে আসছি বৃষরাশি। রবি এবং চন্দ্রের আশীর্বাদে বাড়িতে শ্যালক শালিকার আগমন হবে। সামাজিক কোনো নিয়ন্ত্রণ রক্ষায় ব্যস্ত হতে পারেন। হোটেল ও রেস্তোরাঁয় ব্যবসায় যারা রয়েছেন তাদের যথেষ্ট ভালো রোজগার হবে। খাদ্য ও পানীয়র ব্যবসায় লাভবান হবেন বৃষরাশির জাতক জাতিকারা। এরপরে আসছি মিথুন রাশি। মিথুন রাশির কেতুর কারণে সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজের আলোচনায় সফল হবেন। সামাজিক ও সাংগঠনিক কাজে নতুন পদ বা পদবি লাভের যোগ রয়েছে। দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। জীবন সঙ্গীর সঙ্গে কোথাও বেড়াতে যেতে পারেন। কর্কট রাশি। কর্কট রাশির
ওটা ওদের
আচ্ছা আচ্ছা, কর্কট রাশি। কর্কট রাশির রাহু এবং চন্দ্রের কারণে এই সপ্তাহটি ব্যয়বহুল হবে। ব্যবসায়িক কাজের আলোচনায় প্রবাসীদের ভালো আয় রোজগারের আশা রয়েছে। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায়ীদের নতুন কাজের সুযোগ আসবে, বিদেশ যাত্রারও সুযোগ আসবে কর্কট রাশির। সিংহ রাশির। সিংহ রাশির চন্দ্রের কারণে কর্মক্ষেত্রে আয় রোজগারের ক্ষেত্রে সফল হবেন। বাড়িতে বন্ধু বান্ধবের আগমন হতে চলেছে। বড় ভাই বোনের বিদেশ যাত্রার যোগ প্রবলভাবে রয়েছে। প্রবাসী ভাই বোনের সাহায্যে লাভের আশা রয়েছে। এরপরে আসছি কন্যা রাশি। কন্যা রাশি সপ্তাহের শুরুতে অর্থ লাভের যোগ রয়েছে, তবে এর জন্য অত্যন্ত দৌড়ঝাঁপ করতে হবে ও ব্যস্ত থাকবেন। কেরিয়ার সংক্রান্ত সুসংবাদ লাভ করবেন। আর্থিক পরিস্থিতি ভালো থাকবে, স্বাস্থ্যের যত্ন নিন। এরপরে আসছি তুলা রাশি। তুলা রাশির সপ্তাহের শুরুতে আটকে থাকা কাজ পূর্ণ হবে। কেরিয়ার ও অর্থের বিশেষ বিশেষ সাফল্য লাভ করবেন। পারিবারিক ও দাম্পত্য জীবন ভালো কাটবে। সপ্তাহের শেষে কিন্তু অযথা মানসিক অবসাদ থাকবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি সপ্তাহের শুরুতে সমস্ত আটকে থাকা কাজ সম্পন্ন হবে। গত সপ্তাহ থেকে আপনার কাজে কোনো উন্নতি হচ্ছিল না বা আপনাদের কাজে কোনো উন্নতি হচ্ছিল না, এ সপ্তাহে কাজও এগোবে এবং আপনার সেই কাজের সমস্যার সমাধানও হবে। ধনুরাশি। ধনুরাশি আর্থিক বিষয়ে উন্নতি হতে পারে, আটকে যাওয়া টাকা আদায় করতে পারেন, ব্যবসায়িক যাত্রায় যেতে পারেন, নিজের খাওয়া দাওয়ার যত্ন নিন। মকর রাশি। মকর রাশিও যাত্রার জন্য প্রস্তুত থাকুন। কর্মক্ষেত্রে বিবাদ ও অবসাদ হতে পারে। কোনো মহিলার সহযোগিতায় পরিস্থিতি উন্নত হবে। আর্থিক পরিস্থিতি ঠিক থাকবে। সপ্তাহের শেষে আটকে থাকা কাজ পূর্ণ হবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির সপ্তাহের শুরুতে অর্থলাভের যোগ রয়েছে, এর জন্য অধিক দৌড়ঝাঁপ করতে হবে, ব্যস্ততা বাড়বে, বিয়ে পাকা হতে পারে এবং স্বাস্থ্য সমস্যা থাকলে সেটা উপেক্ষা করবেন না। এরপরে আসছি মীন রাশি। মীন রাশির সপ্তাহের শুরুতে আটকে থাকা কাজ পূর্ণ হতে পারে। কেরিয়ার ও শিক্ষার বিষয়ে সাফল্য লাভ করবেন। পরিবারের সদস্যদের সঙ্গে যতটা সম্ভব ভালো ব্যবহার করুন।
রাশিফল শেষ হলো।
শেষ।
এবারে আপনাদের দেখে নেওয়ার পালা যে এই সপ্তাহের অর্থাৎ এই আজকে থেকে 10 তারিখ পর্যন্ত আপনাদের কার কোন রাশির কেমন যাবে, এটা তো জানা গেল একটা সার্বিক ফল, কিন্তু এটা স্থূল বিচার। সব মেষ রাশির বা সব মীন রাশির বা সব সিংহ রাশির বা সব মিথুন রাশির এক হবে না।
না, হ্যাঁ, জন্মছক, জন্মছকের ওপরে, হ্যাঁ, অবস্থান কি ছিল তার উপরই, হ্যাঁ, যে কতটা, সেটাই সেটাই তার উপরই ডিপেন্ড করে যে কতটা সাফল্য এবং কতটা অসাফল্য।
এখানেই হচ্ছে ভ্যারি করে তার জন্মছক, সে কোন সময় জন্মেছে এবং সেই সময় তার গ্রহগত অবস্থান কি ছিল এবং সে কি কি দোষ পেয়েছে, কি কি যোগ পেয়েছে। হ্যাঁ, মানে আমরা না মৃত্যুকালীন দোষ দেখি, জন্মকালীনও কিন্তু মানুষ দোষ এবং গুণ নিয়েই পায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এবং ওটাই তাকে সাহায্য, হ্যাঁ ওটাকেই সবাই আর কি মানে নিয়ে চলেন, সারা জীবন বহন করেন, কিন্তু এটা তো কাঙ্ক্ষিত নয়।
কেউ খুব ভালো ভাগ্য নিয়ে জন্মেছে, কেউ চরম দুর্ভাগ্য নিয়ে জন্মেছে। হ্যাঁ, সারা জীবন বহন করা কাঙ্ক্ষিত নয়, এবং এইটার জন্যই তো গ্রহ সংস্কার।
যদি আমরা দোষ কাটাতেও তো পারি।
যখন হরস্কোপের নেগেটিভিটি, যেমন ধরুন দেখা যাচ্ছে আপনার হরস্কোপের রবি খুব খারাপ, তাহলে আপনার জীবনে অপমান, অপযশ, যে কাজ করেননি সে কাজের দায়ভাগ এসে পড়া।
একদম
আবার যখন আপনি কোনো ভালো কাজ করছেন, দেখা যাচ্ছে আপনার হরস্কোপের রবি খারাপ হওয়ার জন্য সেই স্বীকৃতি লাভটা হচ্ছে না। এরকম প্রত্যেকটি গ্রহের ক্ষেত্রেই প্রযোজ্য। তো দেখুন, আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে হ্যাঁ হ্যাঁ,
না, আজকে আমি আপনার কাছে যেটা জানতেও চাইবো সেটা হচ্ছে যে সব ধরনের তন্ত্রক্রিয়া এবং গ্রহ প্রতিকারের শ্রেষ্ঠ তিথি কি শিবরাত্রি?
সব ধরনের তন্ত্রক্রিয়া এবং গ্রহ প্রতিকারের শ্রেষ্ঠ তিথি শিবরাত্রি। কেন না, ব্যাপারটা হচ্ছে আমরা সবাই চাই আমাদের জন্মগত হরস্কোপে, দেখুন জন্মগত হরস্কোপ যখন পজিটিভ খুব ভালো কথা, খুবই আনন্দের কথা, এবং সেখান থেকে যথেষ্ট ভালো রেজাল্টও আসে অনেক বিনা আয়াসেই। মানে যদি আপনার ভাগ্য ভালো হয় অনেক সহজেই আপনি অনেক কিছু পাবেন, আর আপনার ভাগ্য যদি খারাপ হয় কঠোর পরিশ্রম করেও আপনি হয়তো সেই জায়গাটা পেতে পারবেন না যেটা আপনি চাইছেন বা যেটা আপনার দরকার। দেখুন, শিবরাত্রি হচ্ছে এমন একটা তিথি, শিবরাত্রি চান্দ্র মাসের 14তম রাত, আমাবস্যার আগের রাত, মাসের অন্ধকারতম রাত এবং শিবের মহান সর্বশ্রেষ্ঠ রাত। এই সময় আমি আগের দিনও বলছিলাম, আজকেও বলবো যে যদি রাতের আকাশের দিকে দেখা যায় তাহলে দেখা যাবে কোটি কোটি তারা রয়েছে। আবার ওই কোটি কোটি তারার মাঝেও কিন্তু অসংখ্য ফাঁকা জায়গা রয়েছে। সুতরাং মনে করা হয় সমগ্র বিশ্ব প্রকৃতি যেন শিবের কোলে খাটছে। এবং শিবকে আবার কখনো কখনো অন্ধকারও বলা হয়। শিবকে আমরা, শিবরাত্রি হচ্ছে, দেখুন আমাদের যা হরস্কোপের যা কিছু নেগেটিভিটি সেটা সংস্কার করতে গেলে আমাদের মৃত্যুঞ্জয় শিবের পুজোই একমাত্র পারে সেই সমস্যার সমাধান করতে। আপনি যদি নবগ্রহের 9টা আংটি বা 9টা স্টোন পরেন তাহলেও কিছু হবে না, শিবকে লাগবেই। এবং শিবের মাধ্যমেই, শিবের দ্বারাই, শিবের মাধ্যমেই আমরা শিবের পার্টিকুলার শিবের নিয়ম মেনে পুজোর মাধ্যমেই কিন্তু আমরা হরস্কোপের যে কোনো নেগেটিভিটির ঊর্ধ্বে আমরা উঠতে পারি। দেখুন, শিবরাত্রি হলো শিবের বিশেষ রাত, যেদিন আধ্যাত্মিক শক্তির প্রাকৃতিক উন্মোচন ঘটে। এবং শিবরাত্রি হচ্ছে এমনই একটা রাত যে রাতে শিবের কাছে সঠিক ওয়েতে যা কিছু চাওয়া যাবে। আপনারা এমনিই জানেন শিব স্বল্পে তুষ্ট, স্বল্পে তুষ্ট আশুতোষ সহজে কাউকে নিরাশ করেন না। এবং আপনারা জানবেন যে শিবরাত্রি হচ্ছে সেই রাত যে রাতে শিবের কাছে শুধু মনে মনে চাওয়া নয়, আমাদের হরস্কোপে যা কিছু নেগেটিভিটি তার পায়ে সমর্পণ করার যে কৌশল সেটাই হচ্ছে গ্রহ সংস্কার। এবং
আপনি একটা কথা মেনশন করলেন যে সঠিক পদ্ধতিতে।
হ্যাঁ, সঠিক পদ্ধতিতে, হ্যাঁ হ্যাঁ।
আমরা একটা টেলিফোন নিয়ে নিই। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো, আমি গড়িয়া থেকে বলছি।
হ্যাঁ, নামটা বলবেন?
বলতে চাই।
আচ্ছা ঠিক আছে, কোনো চাপ নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর গড়িয়া থেকে ফোন করেছেন, কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ, ছেলের সম্বন্ধে।
নিয়মিত দেখেন, কেউ এসছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার পাশের বাড়ি একজন গিয়েছিলেন, উনি উপকার পেয়েছেন, শিবরাত্রিতেই ওনার উপকার পেয়েছে গতবার।
আচ্ছা আচ্ছা, ছেলে ডেট অফ বার্থ বলুন।
জন্যই 28শে ডিসেম্বর 1990।
28শে ডিসেম্বর 1990, হ্যাঁ।
ডিসেম্বর 1990, সময়
হ্যাঁ, বিকেল 5টা 20।
সময়
বিকেল 5টা বেজে 20, কোথায়?
আর কলকাতায়।
আর আপনার পাশের বাড়ি কি বললেন, কোন সময় কাজ করিয়েছিলেন?
ওই শিবের শিব চতুর্দশীতেই তো করেন না উনি?
হ্যাঁ, এই তো এখনই চলছে সময়।
হুম হুম
হ্যাঁ, এটা কত বছর আগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাতেই করিয়ে উপকার পেয়েছে গতবার, গত বছর, গত বছর।
কত বছর আগে? ও, গত বছরে।
গত বছরে। আচ্ছা
বাহ,
হুম।
আচ্ছা, আপনার ডেট অফ বার্থ হচ্ছে 28শে ডিসেম্বর 1990।
ছেলের,
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার ছেলের ডেট অফ বার্থ, 28শে ডিসেম্বর 1990, শুক্রবার, বিকেল 5টা 20, কলকাতা।
হ্যাঁ
মিথুন লগ্ন মেষ রাশি, মিথুন লগ্ন মেষ রাশি, ভরণী নক্ষত্র, ভরণী হচ্ছে শুক্রের নক্ষত্র, নরগণ।
হ্যাঁ
মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা দেখছি, গ্রহরা সবাই মার্গী অবস্থায় রয়েছে। মেন হরোস্কোপে বুধ ধনুতে বক্রী অবস্থায়, মঙ্গল বৃষে বক্রী অবস্থায়, বৃহস্পতি কর্কটে তুঙ্গস্থ ঘরে কিন্তু বক্রী অবস্থায় রয়েছে, যার ফলে খানিকটা তুঙ্গগুণ নষ্ট হচ্ছে। আচ্ছা, এবার মেন হরোস্কোপে যাব।
হ্যাঁ
মেন হরোস্কোপে যেটা বলবো সেটা হচ্ছে লগ্ন হচ্ছে মিথুন, লগ্নের একাদশপতি মঙ্গল দ্বাদশে রয়েছে। আচ্ছা, এই হরোস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরোস্কোপের লগ্নের দ্বিতীয়ভাবে তুঙ্গস্থ বৃহস্পতি কেতুযুক্ত, দশম ভাবের একাদশ ভাবের ওপরে চন্দ্র রয়েছে। হরোস্কোপে পড়াশোনার ক্ষেত্রে খুব মেধাবী এবং ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হওয়ার কথা, কিন্তু এই খুবই মেধাবী এবং খুবই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হওয়ার কথা, কিন্তু এই হরোস্কোপে একাদশপতি দ্বাদশে যাওয়ার জন্য যেটা হচ্ছে সেটা হচ্ছে যে কিছুতেই না মনের মতো কর্মে স্যাটিসফ্যাকশন বলুন, মনের মতো অর্থে স্যাটিসফ্যাকশন বলুন, এগুলো কিন্তু হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে আমি খুব পরিষ্কার কথা বলছি, ভালো স্টুডেন্ট, হরোস্কোপে বৃহস্পতি তুঙ্গস্থ, উল্টো দিকে শনি, শনি বৃহস্পতির যোগ, গুরু সৌরী যোগ যথেষ্ট নলেজেবল করে, কিন্তু একাদশপতি দ্বাদশে রয়েছে, হরোস্কোপে খুব মানসিক স্যাটিসফ্যাকশন, কর্ম এবং অর্থ এই দুটোতেই কিন্তু আসছে না।
না না, কোনোটাই হচ্ছে না। হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ
এ ব্যাপারে ভালো মতো ডিসস্যাটিসফ্যাকশন রয়েছে। 2 নম্বর কথা, দ্বিতীয় অষ্টমে রাহুকেতু টাকা পয়সা নষ্ট করিয়ে দেয়, দ্বিতীয় অষ্টমে রাহুকেতু চোট আঘাতের ভয়, দ্বিতীয় অষ্টমে রাহুকেতু দাম্পত্য জীবনের জন্য নেগেটিভ পয়েন্ট, নেগেটিভ পয়েন্টও বেশ ভালো মতো রয়েছে, রবি শুক্রের দারিদ্র যোগ পর্যন্ত রয়েছে।
হ্যাঁ
আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ
অথচ এতটাই মেধাবী স্টুডেন্ট।
খুব মেধাবী, খুব মেধাবী, পড়াশোনায় কিন্তু ভীষণই ভালো, কিন্তু রেজাল্ট পাচ্ছে না, সেই রেজাল্টটা পাচ্ছে
হ্যাঁ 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 হ্যাঁ, এমএসসি।
মানে 1990, মানে আপনার ছেলের বয়স এখন 33 প্লাস, 33 প্লাস।
না। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি করে আপনার ছেলে?
ওই টিউশনি করে সেরকম ভালো জব পাচ্ছে না, পেয়েছিল সেটা মনের মতো হয়নি, মানে চলে গেছে সেটাও।
ইস,
ঠিক হচ্ছে না।
চলে গেছে না নিজে ছেড়ে দিয়েছে, কোনটা?
না না না, নিজে ছাড়েনি, তারাই তাদের থেকেই ছেড়ে গেছে।
মানে ভাবুন আপনার ছেলের রেজাল্ট নিশ্চয়ই খুব ভালো হতো, কারণ রাজশ্রী যেভাবে বলছেন
ও নিজে ছাড়েনি। হ্যাঁ হ্যাঁ।
হুম।
হুম। এমএসসি পাস।
অথচ উনি এতখানি বয়স অব্দি সেরকম মনের মতো চাকরি বা অর্থরোজ
কিছুই না, প্রাইভেট টিউশনি
না।
কিচ্ছু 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 প্রাপ্তি হয়নি।
করছেন।
দেখুন, এই জন্য না আমি সবসময় ছোটবেলায় গ্রহ সংস্কার করাতে বলি।
না।
তো যাই হোক, সেটা এখন আর ভেবে লাভ নেই। এখন আমি যেটা বলবো, সামনে বছরের সর্বশ্রেষ্ঠ তিথি কাজে লাগানোর জন্য আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করুন।
হ্যাঁ।
আমি কনফার্ম করছি না, আপনি চেষ্টা করে দেখুন হেল্পলাইন নাম্বারে কথা বলে।
হ্যাঁ, মানে আর তো খুব লিমিটেড, মানে আর তিনটে চেম্বার, মানে তিনটে চেম্বার মানে একটা হচ্ছে আজকের চেম্বার বাদই দিন, আজকে যে চেম্বার বাদই দিন, কারণ আগামীকাল রয়েছে গড়িয়াহাট ভাগ্যচক্র, বুধবার শ্যামবাজার জুপিটার, আর বৃহস্পতিবার অনলাইন।
সেটাই, সময় নেই তো। হ্যাঁ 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 হ্যাঁ, আজ হ্যাঁ, আর অনলাইন ব্যাস
এবার এই বৃহস্পতিবার অনলাইন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করতে পারেন। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আজকে আপনি কালকের জন্য দেখুন যদি অ্যাপয়েন্টমেন্ট পান তাহলে এসে আপনি প্রতিকার প্রতিবিধান করার জন্য প্রসেস শুরু করুন।
হুম।
33 প্লাস, এরপরে কি হবে বলতো, ছেলেটির বয়স আরো বাড়বে, ডিপ্রেশন তো নিশ্চয়ই ইতিমধ্যে ডিপ্রেশন চলেও এসছে,
ডিপ্রেশন আসার কথা,
হ্যাঁ।
আপনার ছেলের মধ্যে ডিপ্রেশন আসতে বাধ্য।
ডিপ্রেশন অবশ্যই আসার কথা। মঙ্গল দ্বাদশে বসে রয়েছে, মানে লগ্নের দ্বিতীয় বসে, মানে এক হিসাবে ওটা মঙ্গল যেখানে বসে আছে সেটা লগ্নের দ্বাদশ, সুতরাং অবশ্যই অপ্রাপ্তি, ডিপ্রেশন, দারিদ্র্যযোগ, মানে একমাত্র বললাম তো চন্দ্র বৃহস্পতির যোগটা শুভ, বৃহস্পতি তুঙ্গস্থ।
আছে আছে।
আর অন্য পয়েন্ট আমি ভালো বলতে পারছি না।
আমার মনে হয় আপনি আর সময় নষ্ট করবেন না, এই বিষয়টাকে, এই সুযোগটাকে হাতছাড়া করবেন না।
দারিদ্র যোগও রয়েছে
আপনি বললেন আপনার জানাশোনা কেউ এসেছিলেন শিবরাত্রিতে কাজ করিয়েছেন, আপনিও পাবেন।
হ্যাঁ।
আপনিও দেখবেন সামনের বছর ফোন করে বলছেন যে আপনার ছেলে ভালো চাকরি পেয়েছে, ভালোভাবে রয়েছে। দেখুন অর্থনৈতিক স্ট্যাটাসটা না আমাদের ভীষণ প্রয়োজন, আমরা যে যাই বলি না কেন, আমি অনেক সময় ভাবি যে অধিক অর্থের কী বা প্রয়োজন, কিন্তু অর্থের প্রয়োজন আছে।
না, ভীষণভাবে প্রয়োজন আছে, অর্থের প্রয়োজন ভীষণভাবে।
হ্যাঁ, অর্থের প্রয়োজন আছে। হ্যাঁ, মানে অর্থ যদি না থাকে, আমার মানি ব্যাগটা যদি শূন্য থাকে, আমার মনের জোর থাকবে না।
কিচ্ছু থাকবে না। ধরুন আপনার বাবা মা বা আমার বাবা মা কারো হয়তো চিকিৎসা করার দরকার, করতে পারবেন না আপনি ভালো করে চিকিৎসা।
একদম সম্পত্তি আছে না।
আপনার সন্তানের শরীর খারাপ হলে আপনি ভালো হসপিটালে ভর্তি করতে পারবেন না। জীবনে যা কিছু আপনি করতে যান না কেন অর্থের দরকার।
হ্যাঁ, আমি যেটা অর্থের দরকার
ভালো বিদ্যা শিক্ষা করতে গেলেও কিন্তু অর্থ দরকার। আমি এরকম স্টুডেন্টকেও দেখেছি যথেষ্ট ভালো পড়াশোনায়, কিন্তু অর্থের অভাবে ঠিক মতো পড়াশোনা কমপ্লিট করতে পারেনি।
পারিনি না, আমি যেটা বলছি হয়তো আমার পিতামাতার প্রচুর সম্পত্তি রয়েছে, কিন্তু সে বলে না যে বসে খেলে রাজার ধন শেষ হয়ে যায়, সুতরাং অর্থ রোজগারের প্রসেসটা চালু রাখতে হবে এবং এই সময়টাকে কাজে লাগান।
হ্যাঁ হ্যাঁ, রাজার ধনও ফুরিয়ে যাবে অবশ্যই। হ্যাঁ, সব সময়, সব সময়।
শিবরাত্রি এমন একটা তিথি, কেন বলছি আমি খুব জোরের সঙ্গে বলছি, তার কারণ রাজশ্রী দীর্ঘ 21 বছরের কেরিয়ার, এবং রাজশ্রী কিন্তু বছরের বেশ কয়েকটা তিথিকে ভীষণ গুরুত্ব দিয়ে থাকেন, তার মধ্যে শিবরাত্রি অন্যতম একটি তিথি।
হুম হুম হুম,
তো এই সময়টাকে কাজে লাগান। আর মাত্র দুটো চেম্বার আপনি ফিজিক্যালি আসতে পারছেন, আগামীকাল গড়িয়াহাট ভাগ্যচক্র, বুধবার শ্যামবাজার জুপিটার এবং বৃহস্পতিবার অনলাইন। অনলাইনে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন, কিন্তু আজকেই কন্ট্যাক্ট করুন।
যোগাযোগ করতে হবে। তারও একটা লিমিটেশন আছে, তারও একটা লিমিটেশন আছে।
হ্যাঁ, ডেফিনেটলি আপনার কাজ নেওয়ারও তো একটা লিমিটেশন আছে।
সেটাই সেটাই সেটাই।
আর একটা পুজোর কথা বলবো, যে আমি বটুক ভৈরবের পুজোর কথা আপনাদের অনেক সময় বলেছি। এই যে যার হরোস্কোপটা দেখলাম, অর্থনৈতিক সংকট যেখানে বড্ড বেশি, এখানে কিন্তু আমি আর একটা গ্রহ সংস্কারের পাশাপাশি বটুক ভৈরবের রাজসিক রূপের পুজো করা হয় অর্থ কামনায়। বটুক ভৈরবের রাজসিক পুজো, আর বটুক ভৈরব তো শিবেরই রূপ, সুতরাং আপনি যদি সম্ভব হয় শিবরাত্রিতে বটুক ভৈরবের রাজসিক রূপের পুজো করান, এটাও অর্থ সংকট থেকে আপনাকে নিয়ে যাবে, বের করে আনবে।
একদম যোগাযোগ করতে থাকুন, টেলিফোন নাম্বার যাচ্ছে, টেলিফোন নাম্বারে ফোন করুন, কথা বলুন, আপনারা কিন্তু সুযোগ পেয়ে যাবেন। আমরা ছিলাম যে আলোচনা,
হ্যাঁ, দেখুন, শিবরাত্রি হচ্ছে শিবের বিশেষ রাত, যেদিন প্রাকৃতিক শক্তির একটা বিশাল উন্মোচন ঘটে। শিব হচ্ছেন, দেখুন, শিব হচ্ছেন সেই শক্তি যার মাধ্যমে আমরা যে কোনো রকমের নেগেটিভিটি থেকে বেরিয়ে আসতে পারি। শিবকে বলা হয় মঙ্গলময়, শিবকে বলা হয় জীবন, শিবকে বলা হয় সম্ভাবনা। শিব সর্বব্যাপী এবং সার্বজনীন আত্মা ও চেতনা। শিব শক্তি, তত্ত্ব ও আনন্দ, পরমানন্দের দিকে পরিচালিত চিরন্তন সত্য। শিবরাত্রির জন্য সবাই অপেক্ষা করে থাকেন। শিবরাত্রির জন্য যেমন সাংসারিক মানুষ, যেমন এক্ষুনি আমি একজনকে বললাম বটুক ভৈরবের রাজসিক রূপের পুজো শিবরাত্রিতে করালে অর্থের সংকট দূর হয়, এটা যে যারা ইচ্ছুক তারা করাতে পারেন। তবে এই পুজোগুলো কিন্তু একটু অন্য রকমের পুজো, কিন্তু যদি শিবরাত্রিতে চান বটুক ভৈরবের রাজসিক রূপের পুজো করানোর চেষ্টা করতে পারেন, তবে একদমই শেষের মুখে, সুতরাং সেই বুঝে যোগাযোগ করবেন। দেখুন, শিবরাত্রির জন্য কে না অপেক্ষা করে থাকে? যোগী অপেক্ষা করে থাকেন যোগ মার্গে আরো উচ্চ স্তরে থাকার জন্য, গৃহী অপেক্ষা করে থাকেন যত মানসিক চাহিদা, অতৃপ্তি, অপ্রাপ্তি, সন্তানকে নিয়ে সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা, সাংসারিক জীবনের সমস্যা, সমস্ত কিছুর জন্য যারা সংসারী মানুষ তারাও অপেক্ষা করে থাকেন। যারা সাধক তারাও কিন্তু এই তিথির জন্য অপেক্ষা করে থাকেন সাধনায় সিদ্ধি লাভের জন্য, সাধন স্তরে আরো যতটা পারা যায় উচ্চ মার্গে যাওয়ার জন্য তারাও অপেক্ষা করে থাকেন। সুতরাং শিবরাত্রি হচ্ছে সবার তিথি, এবং শিব হচ্ছেন এমনই একজন দেবতা যেখানে সনাতন ধর্মশাস্ত্র সমূহেও বলা হয়েছে যিনি খুব স্বল্পে তুষ্ট, খুব স্বল্পে তুষ্ট, এবং যিনি আমাদের হরোস্কোপের যা কিছু নেগেটিভিটি যদি সত্যিই সেখান থেকে বেরিয়ে আসতে হয় তাহলে শিবের সাধনার মাধ্যমে, শিবের বিভিন্ন পুজো বা বিভিন্ন সাধনার মাধ্যমেই বেরিয়ে আসতে হবে।
সুযোগ আছে, সেই সুযোগটা কিন্তু আপনারা হাতে নিতেই পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবারে আমি একটু বলে দেবো আবারও আপনাদেরকে, রাজশ্রীকে আপনারা পেয়ে যাচ্ছেন, যোগাযোগ করতে থাকুন, টেলিফোন নাম্বার যাচ্ছে। আর টেলিফোন নাম্বারটা আমি আরেকবার বলে দিই, বিশেষ করে অনলাইনের জন্য, অনলাইন বুকিং, কারণ এই বৃহস্পতিবার অনলাইন রয়েছে 9330789557, 9830693509, এটা হচ্ছে অনলাইন বুকিংয়ের নাম্বার। আর আগামী 8ই মার্চ মহাশিবরাত্রি, এটিকে মহানিশা বলা হয়, এবং এই দিনটি আপনার জীবনের পরিবর্তন ঘটাতে পারে, আপনার জীবনটাকে সম্পূর্ণ মানে নেগেটিভ জোন থেকে একদম পজিটিভ জোনে নিয়ে আসতে পারে, তার জন্য কিছু প্রসেস। যেটা রাজশ্রী বলছেন যে সঠিক উপায়, মানে দেখুন আমরা কিন্তু তুলসী পাতা দিয়ে শিবের পুজো করতে পারি না, নারায়ণের পায়ে বেলপাতা দিতে পারি না, তার মানে কিছু নির্দিষ্ট রীতি আছে।
সঠিক উপায়টা খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, না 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 না, সব জিনিসেরই নির্দিষ্ট নিয়ম এবং নীতি আছে।
হ্যাঁ, জবা ফুল আমরা দেখুন মা কালীকে দিতে পারি, মা দুর্গাকে দিতে পারি, জবা ফুল কিন্তু আমরা দিতে পারি হচ্ছে গণেশ বাবা, গণেশকেও জবা ফুল দিতে পারি, কিন্তু হ্যাঁ, কিন্তু জবা ফুল আমরা গিয়ে কিন্তু অন্য কোনো দেবতার পায়ে দিতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, মা কালীকে দিতে পারছি সব। হ্যাঁ, গণেশকে দেওয়া যায়, গণেশকেও দেওয়া যায়। না না, একদমই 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 এই নিয়মগুলো মানতে হয়।
মানে আমি দেখেছি এগুলো ভীষণ নিয়ম মানতে হয়। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে উপায়টা তো আছে সব।
এবং
আমি তো শৈব মন্ত্র গিয়ে কৃষ্ণের কাছে করতে পারি না, কৃষ্ণের কাছে গিয়ে কৃষ্ণ মন্ত্রই করতে হয়, তার মানে কিছু প্রসেস আছে।
দেখুন, না না, হ্যাঁ অবশ্যই অবশ্যই ভীষণভাবেই এটা আছে। দেখুন, আমি যেটা বলছিলাম যে শিব হচ্ছেন মঙ্গলময়, শিব জীবন, শিব সম্ভাবনা, শিব সর্বব্যাপী এবং শিব জীবন, শিবই হচ্ছেন আত্মা এবং চেতনা, শিব শক্তি তত্ত্ব আনন্দ, পরমানন্দের দিকে পরিচালিত চিরন্তন সত্য। যিনি কোনোদিন, শিব হচ্ছেন এমন একজন দেবতা যার মানে তিনি হচ্ছেন চিরন্তন সত্য এবং সৃষ্টি স্থিতি বিনাশ সবই কিন্তু তাঁরই তিনটি রূপের বিভিন্ন রূপের, মানে তার সৃষ্টিকর্তাও তিনি, তিনিই পালনকর্তা, তিনিই আবার সংহারকর্তা। দেখুন, শিবরাত্রির জন্য যোগী গৃহী সবাই অপেক্ষা করে থাকেন, যোগী যোগমার্গের জন্য, গৃহী মানুষরা অপেক্ষা করে থাকেন তাদের বিভিন্ন মানসিক চাহিদা, সন্তান নিয়ে চাহিদা, বিবাহের চাহিদা, সাংসারিক জীবনের চাহিদা, অর্থের চাহিদা, সবকিছু পূরণ করার জন্য। আবার যারা শুধুমাত্র যোগ ধ্যান এইগুলো নিয়ে রয়েছেন তারা আবার সেইখানেই সেই ক্ষেত্রেই আরো আরো উচ্চস্তরে যাওয়ার জন্য, সাধনায় সিদ্ধি লাভের জন্য বিভিন্ন রকম কঠিন তন্ত্র সাধনা, গুহ্য সাধনা, অনেক গুহ্য সাধনা আছে যেগুলো কোনো বইতেও পাওয়া যায় না, এমন কিছু যেগুলো গুরু পরম্পরায় পাওয়া, সেই ধরনের যত কঠিন সাধনা, যোগ সাধনা, তন্ত্র সাধনা, গুহ্য সাধনা, এই সমস্ত কিছু কিন্তু শিবের পুজোয় শিবরাত্রিতে যারা এই জিনিসগুলো করতে জানেন তারা কিন্তু এই জিনিসগুলোতে যথেষ্ট সফলতা লাভের তিথি এটা। যে কোনো রকম গুহ্য বিষয় জানার জন্য, যে কোনো রকম মানে যেটা ঠিক আমাদের সাংসারিক বিষয় নয়, একটু অন্য ধরনের বিষয়, তন্ত্রোক্ত যে কোনো কঠিন পুজো সমস্ত কিছু কিন্তু এই শিবরাত্রি তিথিতে কিন্তু সেগুলো জাগ্রত হয় এবং সেগুলোর থেকে দারুণ উপকার পাওয়া যায়। যেমন এই যে বটুক ভৈরবের রাজসিক রূপের কথা বললাম অর্থের জন্য, ঠিক সেরকম সাত্ত্বিক এবং তামসিক রূপ আছে শত্রুনাশের জন্য, এবং সাত্ত্বিক রূপ হচ্ছে শরীর সংক্রান্ত বিষয়ের জন্য। দেখুন, এই দিনে এই দিনের জন্য যে সবাই অপেক্ষা করে থাকেন, যাবতীয় বৈদিক ক্রিয়া, তন্ত্রক্রিয়া, আধ্যাত্মিক ক্রিয়া, যত রকমের ষটকর্ম, এই যে তন্ত্রের যে ষটকর্ম আছে, এই ষটকর্ম এই সময় প্রচণ্ডভাবে পাওয়ারফুল হয়। এবং এই দিনে রুদ্রনাম জপের শ্রেষ্ঠ দিন, এই কথাটাও মাথায় রাখবেন যে এই দিনটা হচ্ছে রুদ্রনাম জপের শ্রেষ্ঠ দিন। এবং মহাশিবরাত্রিকে বলা হয় শূন্য থেকে পূর্ণ হওয়ার রাত।
শিবরাত্রিকে শত্রু জয়ের রাতও বলা হয়। যারা প্রচণ্ডভাবে শত্রুতা, হিংসা, জেলাসিতে জড়িত, তারাও কিন্তু এই রাতটা কিন্তু তাদেরই জন্য। শত্রু, যে কোনো রকম শত্রু, সে গৃহ থেকে আরম্ভ করে যে কোনো ক্ষেত্রে শত্রুতা, সমস্ত রকম শত্রু জয়ের রাত এটা।
আমরা একটা টেলিফোন নিয়ে নেবো।
এবং ছোট্ট আর দুটো কথা বলে নিয়ে আমি আসছি, জাস্ট মানে এই কথাটা শেষ করে আসছি।
আচ্ছা আচ্ছা বলুন।
সেটা হচ্ছে যে এক কথায় শিবরাত্রি হচ্ছে প্রাপ্তির রাত এবং অখণ্ড, মানে এই দিনের জন্য এই দিনের সমস্ত অপ্রাপ্তিকে খণ্ডন করে শুভ ফল পাওয়া যায়, জন্মচকের ঊর্ধ্বে ওঠা যায়। কিন্তু আমাদের হাতে আর খুব বেশি সময় নেই শিবরাত্রির জন্য।
হ্যাঁ, আর মাত্র 3টে চেম্বার, তাও একটি অনলাইন।
হ্যাঁ, এইটাই। হ্যাঁ
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো, আমি কোচবিহার থেকে বলছি। আমি মেয়ের সম্পর্কে জানতে চাই।
হ্যাঁ,
কোচবিহার থেকে ফোন করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মেয়ের সম্পর্কে জানবেন? বলুন,
হ্যাঁ হ্যাঁ। মেয়ে হচ্ছে বিয়ে করতে চাইছে না আর কি।
আপনার বলার দরকারও নেই, আপনি বলুন।
ওটা বলার দরকার নেই, আপনি ডেট অফ বার্থ বলুন।
20/8/1993।
কি?
20/8,
1993।
মানে 20 অগাস্ট 1993, সময় বলুন খুব দ্রুত, আমাদের সময় ভীষণ কম।
হ্যাঁ,
রাত্রি 2:12।
সেক্ষেত্রে কি আপনি তারিখ চেঞ্জ করে বলেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর প্লেস কোথায়? কোচবিহার?
না না, কলকাতা।
কলকাতা, ঠিক আছে, একদম নেই।
সময় একদম কম, 1.5 মিনিট মতো সময় আছে।
হ্যাঁ, আচ্ছা, 28শে আগস্ট 1993 শনিবার রাত 2:12।
28 না, 20, 20, 20।
20 অগাস্ট,
ও সরি সরি, তাড়াহুড়ো করতে গেলে আরো
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ 20 অগাস্ট 1993 রাত্রি 2টো বেজে 12 মিনিট, কলকাতা।
দেরি হয়। হ্যাঁ, 20 আগস্ট 1993 রাত 2:12, এগুলো সব হয়ে গেছে কলকাতা। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে মেন হরোস্কোপে যেটা দেখছি সেটা হচ্ছে মিথুন লগ্ন কন্যা রাশি। মিথুন লগ্ন কন্যা রাশি, এক সেকেন্ড, মিথুন লগ্ন কন্যা রাশি, উত্তর ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী হচ্ছে রবির নক্ষত্র। আচ্ছা, যেটা আমি যাব মেন হরোস্কোপে যাব, মেন হরোস্কোপে দেখতে পাচ্ছি গ্রহরা সবাই মার্গী অবস্থায় রয়েছে, শুধু শনি কুম্ভে মূল ত্রিকোণে বক্রী অবস্থায় রয়েছে। আচ্ছা, যেটা আমি এই হরোস্কোপ প্রসঙ্গে বলবো, পড়াশোনার ক্ষেত্রে স্টুডেন্ট খারাপ নয়, কিন্তু এই হরোস্কোপে যেটা রয়েছে লগ্নে শুক্র থাকার জন্য এমন কোনো রিলেশন থাকবে যে রিলেশনটাকে ঠিক সামনে আনাও যাবে না, আবার সেটা ভেতরে ভেতরে চলতে থাকবে। আর একটা কথা হচ্ছে এই হরোস্কোপে এই জাতিকা খুব জাতিক মেয়েই তো, মেয়েই তো, এই হরোস্কোপে আপনার মেয়ে সে কিন্তু খুব একটা বিবাহে আগ্রহী নয়।
হ্যাঁ
হ্যাঁ, উনি বললেন বিয়ে করতে চাইছেন না।
হ্যাঁ হ্যাঁ, বিবাহে আগ্রহী নয়, অথচ হরোস্কোপে চন্দ্র বৃহস্পতির অসম্ভব শুভ যোগ আছে। অ্যাকচুয়ালি আমার যেটাই হরোস্কোপ প্রসঙ্গে ধারণা, কোনো রিলেশনে জড়িত, সেই রিলেশনের কারণে বিয়ে করতে চাইছে না। আপনার কি মনে হয়? আপনি একটু শেয়ার করুন,
ছোট করে একটু বলুন, আমাদের হাতে
না না,
ছোট্ট করে শেয়ার করুন,
সময় নেই।
রিলেশন কিন্তু কোনো নেই, কিন্তু বিয়ে করতে চাইছে না। রিলেশন নেই আমরা জানি।
রিলেশন ওনার মনে হয়েছে কোনো নেই, আপনি ভালো করে মেয়ের সাথে কথা বলুন।
আপনি ভালো করে একটু কথা বলুন। আমারও তাই মত।
হ্যাঁ, প্রপারলি কথা বলুন, আমাদের হাতে আর এমন রিলেশন যেটা বলা যাবে না।
কেন লগ্নে শুক্র, সেখানে রিলেশন, এই ব্যাপারটাও একটু অদ্ভুত, যেটা বলা যাবে না। সেটাই সেটাই।
অনেক ধন্যবাদ জানাবো রাজশ্রীকে, ধন্যবাদ আপনাদের।
হ্যাঁ,
আর মহাশিবরাত্রির আগে আগামীকাল গড়িয়াহাট ভাগ্যচক্র, বুধবার শ্যামবাজার এবং বৃহস্পতিবার অনলাইন চেম্বার। নমস্কার।
নমস্কার।
গণেশ সাধিকা রাজশ্রীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজশ্রীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নাম্বারে 9830693509। পরিষেবা চার্জেবল।